সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়াই বুদ্ধিমানের কাজ। প্রিয় বন্ধুরা, যারা পাইকারিতে ঈদ কালেকশন নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন আমাদের সাথে। এখন যদি আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নেন, প্রত্যেকটা প্রোডাক্টে 200 থেকে 250 টাকা আপনার পাইকারি কেনার ভিতরে লাভ থাকবে। আপনার হোলসেলের যারা প্রোডাক্ট নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। নিউ মার্কেট, ইসলামপুর, টেরিবাজার, করটিয়ারহাট। প্রিয় ভাইরা যারা পাইকারি বিজনেস করেন আমাদেরকে একটু মেসেজ দিয়ে দেখবেন, আমরা কিন্তু খুব কম দামে, যেমন এই প্রোডাক্টগুলো আমরা 1300-1400 টাকা করে আগে সেল করছি, যেটা বর্তমান প্রাইস শুনলে আপনি অবাক হয়ে যাবেন। একদম রিজনেবল প্রাইসে ছাড়বো। ঈদের আগে এই 25 তারিখ পর্যন্ত আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু ডিসকাউন্ট থাকবে। অবশ্যই একটু ঘুরে যান আমাদের MS fashion house. আর বান্টি বাজার বিখ্যাত হচ্ছে আমাদের এই বাটিকগুলোর জন্য। এই বাটিকগুলো আমরা কিন্তু আমাদের নিজস্ব ডাইং করতেছি, চুমকি করে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেবদাসের ভিতরে স্পেশাল কোয়ালিটির বাটিক। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন। যারা খুঁজতেছেন যে এক্সক্লুসিভ কোনো কালেকশন বিক্রি করতে, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে সামান্য একটু সামনে বান্টি বাজার গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলি MS fashion হাউসে চলে আসবেন, নতুন নতুন কালেকশন দেখবেন। আর যারা প্রিন্টের প্রোডাক্ট খুঁজতেছেন যে ভাই একটু কাজের ভিতরে গর্জিয়াস প্রোডাক্ট, বিশ্বাস করেন এই প্রোডাক্টটা যদি খালি কোনো রকম পাকিস্তান থেকে আনা লাগতো, শুধু আনার খরচই ছিল আপনার 1200 টাকা। তাও আনার খরচের চাইতে কম দামে আমরা কিন্তু আমাদের দেশীয় পণ্য দিচ্ছি। আর বাঙালি হিসাবে আপনার উচিত একটা দেশি প্রোডাক্ট কিন্তু আপনার ইউজ করা। আর আমাদের কিন্তু বাঙালিদের একটা অভ্যাস হচ্ছে কাজের প্রোডাক্ট ছাড়া আমরা কিন্তু ঈদ চিন্তা করতে পারি না। তো ইনশাল্লাহ আমরা নিয়ে আসলাম আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব তত্ত্বাবধানে স্পেশাল একটা কাজের প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল 12 মাস খালি পাবেন। তবে এবারের কাজটা কিন্তু একটু ভিন্ন রকম করেছি, কারণ সারা দেশে মানুষ কিন্তু বড় বড় শোরুমে তাকিয়ে থাকে যে MS fashion কি প্রোডাক্ট করছে ঈদ উপলক্ষে। তো আমাদের ঈদের প্রোডাক্টগুলো কিন্তু ইতিমধ্যে আমরা দেখাচ্ছি, কিন্তু মেইন সমস্যা হচ্ছে কি, সব প্রোডাক্ট যদি আমরা দেখাই দিই তাহলে এগুলো কপি হয়ে যায়। তো আমরা কিছু এক্সক্লুসিভ রাখে দিই যেগুলো আমরা ভিডিও করি না। অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করলে তখন দেখতে পারবেন। আমাদের শোরুমে 171টা আইটেম পেয়ে যাবেন ঈদ উপলক্ষে। তো আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।